এমনি তো ই আইব না পুরাতে কি?
আমাদের গ্রামের
এটা তো
আর আধা ঘন্টা আগে আসতে পারবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা যাইতেছি অনেকটা ভাঙাচোরা রাস্তা দিয়ে, আপনারা দেখতেই পাইতেছেন এই জায়গায় একটু ইটের রাস্তা আছে। তো আমরা আরো ভিতরে যাইতেছি, ওই জায়গার রাস্তা খুবই খারাপ। হ্যাঁ, মানে এখনো ওই জায়গার রাস্তাগুলি এখনো পাকা হয়নি। বাংলাদেশের আনাচে কানাচে সব পাকা হয়ে গেছে, তারপর মানে অনেকটা উন্নত হয়েছে, কিন্তু এত উন্নত হওয়া সত্ত্বেও দেখুন এই সাইডটা আমরা এখন আছি মাদারীপুর জেলার কালকিনি থানার যেই রাস্তা আছে, কালকিনির যে লক্ষ্মীপুর বাজার আছে, লক্ষ্মীপুরের এই দিকে আমরা এখন যাব। তো এই জায়গাটা কিন্তু এখনো অনুন্নত রয়ে গেছে। এই জায়গাটা কেন যে এখনো রাস্তাঘাটের কাজ হয়নি এটা আমরা হয়তো জানি না, এটা যারা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছেন তারাই জানেন, বা এই জায়গার স্থানীয় যারা বসবাস করেন তারাই জানেন। তবুও আমরা ছুটে চলছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও দেওয়ার জন্য। আজকে আমরা এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এই যে আমরা খুব তাড়াতাড়ি এখন অল্প সময়ের ভিতরে আমরা চলে যাব আমরা যেখানে যাওয়ার কথা ছিল আমাদের। যেই পরিমাণে ভাঙ্গার, যেই পরিমাণে মানে ইটের রাস্তা দিছে, তাও এক এক জায়গায় ইট নাই। তবে এই ভাঙা রাস্তা দিয়ে আমাদের চলে আসতে হলো, যেহেতু আমরা এই চাচারে এর কিছুদিন আগে আমরা কথা দিয়েছিলাম যে চাচা আমরা আপনার সাথে এই তালের গুড়ের সম্বন্ধে আলোচনা করতে আমরা আসবো, এমনকি আমরা দেখব যে আপনি কিভাবে তালের গুড়টা তৈরি করেন। তো সেই সুবাদে আজকে আমাদের চলে আসা সেই ভাঙাচোরা রাস্তা, মানে কি যে একটা অবস্থা, এক জায়গায় ইট সোলিং করে রাখছে, এক জায়গায় ইট নেই, আর এক জায়গায় ইট আছে। যাই হোক, সেটা বললে আর কি লাভ। তো সেই রাস্তা আমরা পার হয়ে আইছি। তো আসার পরে দেখি যে চাচা সুন্দর করে আগুনের তাফালে করে জাল দিতেছে, এই গুড়টা তারা তৈরি করতেছে। এই যে দেখুন চাচা যেই তালের যেই রসের থেকে যেই ফেনাটা তৈরি হয়, ফেনাটা তুলে আরেক জায়গায় সরাই দিতেছে। এটা তো তারা রাখে না, এই ফেনাটা তারা ফালায় দেয়। এভাবে জাল দিতে দিতে, প্রতিনিয়ত জাল দিতে দিতে আগুনে সেই রস থেকে, তালের রস থেকে আস্তে আস্তে কমতে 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 তারপরে গুড় তৈরি হয়। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারতাম যখন এই চাচা যেই তাল গাছ থেকে যেই রসটা সংগ্রহ করে, কিভাবে গাছে হাড়ি দেয়, কিভাবে গাছ থেকে নামায়, এই সম্পূর্ণ প্রসেসগুলি দেখাইতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমার উঠতে একটু লেট হয়েছে ঘুম থেকে, যার কারণে এই সময়টা সময় মতো যায় আমি উপস্থিত হইতে পারি নাই। এই যে আমার সাথে আসছে আমাদের জলিল ভাই, তো এই জলিল ভাইও আসছে, তাকে আমি সকালে নিয়ে আসছি যে ভাই আপনিও একটু চলেন, যেহেতু এই সন্ধানটা এই জলিল ভাইয়ের মাধ্যমে আমি পাইছি। তো এই যে দেখুন চাচা জাল দিতেছে, এই জাল দিয়ে এই রস থেকে সে গুড় বানাবে, সেই প্রসেসটা সে সম্পূর্ণ করে নিতেছে ধীরে ধীরে।
এই জায়গায় এমনিতেই তো গরমের দিন, তারপরে ওই যে আগুনের যে একটা তাপ, এই তাপটা লাগতেছে, মানে অনেকটা গরম গরম লাগতেছে। সাইডে আমি দাঁড়ায় আছি, হয়তো আমি অনুভব করতেছি, হয়তো আপনারা এই জিনিসটা অনুভব করতে পারবেন না। তারপরও কি করার, যেহেতু আপনাদেরকে বলছি যে আপনাদের খাঁটি জিনিস সংগ্রহ করে আমি আপনাদের কাছে পৌঁছে দেব। কষ্ট করেও আমরা সেই চাচার কাছে চলে আসলাম এই তালের গুড় সংগ্রহ করার জন্য। এটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে আমার এই জায়গায় আসা। দেখুন চাচা তালের রসের থেকে গুড়টা সংগ্রহ করে কিভাবে পাতিলে সংরক্ষণ করে, এইভাবে চাচা পাতিলে সংরক্ষণ করে রাখে। সে কিন্তু এটা নিজে সেল করে, নিজেই বিভিন্ন ধরনের বাজারে যায় আর কি, হাটবার যেই জায়গায় থাকে, ধরেন আমাদের এই অঞ্চলে শরীয়তপুর, মাদারীপুর যেই জেলাগুলি আছে, এই জায়গায় কিছু বাজার আছে, যেরকম সূর্যমণি আছে, খাসেরহাট আছে, লক্ষ্মীপুর আছে, আঙ্গারিয়া আছে, তারপর সুবচুনি আছে। এই হাটগুলিতে সে এই গুড়গুলি নিয়ে তারপরে এই হাটে যায়, হাটে গিয়ে এই গুড়গুলি জনসাধারণের কাছে সে বিক্রি করে। এটা সে আজকে না, এটা সে অনেক বছর যাবত এইভাবে সে গুড় বিক্রি করে আসতেছে। সে কিন্তু একদম পিওর খাঁটি গুড়টাই মানুষের কাছে সরবরাহ করে থাকে, যাতে করে মানুষ তার কাছ থেকে ভালো জিনিস কিনে, মানুষ যাতে তার কাছ থেকে কখনো প্রতারিত হয় না। যদি একজন মানুষ প্রতারক হয় তাহলে কিন্তু একসাথে এত বছর যাবত বা এতদিন পর্যন্ত সে ব্যবসা করে যাইতে পারে না। তো সেই কাকা ধারাবাহিকতা বজায় রাখছে, সে নিজেই চেষ্টা করছে, সে নিজে ভালো একটা জিনিস জনসাধারণের মাঝে তৈরি করে দেওয়ার। তো সেই সন্ধান নিয়ে আমি তার কাছে এসেছি। আমি বলছি যে কাকা, আমি এইগুলা কিন্তু সেল করবো, আমি এইগুলি নিজেও খাবো, আমার পরিবারকেও খাওয়াবো, আমি এইগুলি আবার মানুষের কাছে সেল করব, যাতে করে এই জায়গায় কোনো প্রতারণার আশ্রয় জানি না নেওয়া হয়, যাতে করে আমি এই পণ্যগুলি যাতে সেল করি, মানুষ যাতে একবার যে কিনে সে যাতে পরবর্তীতে কিনতে চায়, এরকম করে আমারে তৈরি করে দিবেন। তো সেই কাজ কাকা করছে, কাকা কাকার কথা রাখছে। তো এই যে দেখুন যে আমাদের যে কাকি, সে এটারে সুন্দর করে একটা পলি দিয়া দিছে, উপরে পাতিলের উপরে পলি দিয়া দিছে, যাতে করে আমি এই গুড়গুলিরে আমি অনেক দূর পর্যন্ত নিয়ে যাইতে পারি। রাস্তায় যেই খারাপ রাস্তা হওয়া সত্ত্বেও যদি পড়ে যাওয়ার চেষ্টা করে তখন যেন না পড়ে, এই কারণে সুন্দর করে চাচা বান দিয়া দিয়া দিতেছে, যাতে করে এই গুড়টা আমি অনেক দূর পর্যন্ত নিয়ে যাইতে পারি। যেহেতু এই ভাঙা রাস্তা দিয়ে আমরা আইছি মোটর সাইকেল চালায়, ওই সময় দেখছি কি ভাঙা চোরা এক জায়গায় রাস্তার কুটা দিয়া রাখছে, যা ভাঙা চোরা ভালোভাবে বোঝা যায় না। এই চাচা ভালোভাবে বান দিয়া দিছে রশি দিয়া, যাতে করে এই গুড়টা যতই ঝাঁকি খাওক যাতে এই গুড়টা না পড়ে, এই জন্য সে ইয়া করে সুন্দর করে বান দিয়া দিচ্ছে চতুর্দিক দিয়া পলি দিয়া। তো এখন বান্দার কাজ শেষ, এখন চাচার মাথায় একটা উঠাই দিছে আর একটা আমি আমার মাথায় নিয়ে নিতেছি। ওরে গুড়টা মোটামুটি ভাবে ভালোই ভারী মনে হইতেছে আমার কাছে, যে নিছি আমি মোটামুটি ভালো কিছু ভারী, ভালো কিছু ওজন হবে, যেহেতু দুইটায় অনেকটা পরিমাণে ওজন আছে।
আমি এখন গুড় নিয়ে ধীরে ধীরে যাইতেছি, জোরে হাঁটা যাইতেছে না, কারণ কি যদি গুড়টা এইদিকে ওইদিকে যে একটা ঝাঁকি খাবে, ঢেউ খাবে, ঢেউ খাইলে কিন্তু গুড়টা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তখন কিন্তু আমার অনেকটা লস হবে। এই জন্য গুড়টা নিয়ে আস্তে আস্তে আমার যাইতে হইতেছে। কিন্তু চাচা এদিকে চালু আছে, চাচা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে গেছে গা। এই যে এইদিকে আমরা একটা ভ্যান গাড়ি আমরা দাঁড় করায় রাখছিলাম, যেহেতু আমরা মোটর সাইকেল নিয়ে আইছি, মোটর সাইকেল দিয়া এই দুইটা পাতিলা একত্রে করে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা কিন্তু একটা পাতিলা নিয়েও আমরা যাইতে পারতাম না, কারণ কি রাস্তার যে অবস্থা, আর এই গুড় কিন্তু ঢেউ খায়, পানির মতো ঢেউ খায়, ঢেউ খাইলে কিন্তু এই গুড়টা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য চাচা বললো যে তোমরা একটা কাজ করো, একটা ভ্যান গাড়ি নিয়ে আসো, ভ্যান গাড়ি নিয়ে আইসা তারপর তোমরা এই গুড়টা নাও। তো আমরা চাচার কথাই অনুসরণ করলাম, যেহেতু আমরা এর আগে কখনো, আমিও না, আমার সাথে যে গেছে আমাদের জলিল ভাই, সেও কিন্তু এই গুড় কখনো পরিবহন করে নাই। তো এই জন্য আমরা চাচার কথা অনুসরণ করে আমরা ভ্যান গাড়িতে তুলে দিলাম। আমাদেরকে এই গুড়টা এখন নিয়ে একটু সামনে নিয়ে যাইতে হবে, কারণ কি এই গুড়টা তো এখনো ওজন করা হয় নাই, তো আমরা ওজন করবো, এই জন্য আমরা একটু সামনে নিয়ে যাইতেছি। সামনে দোকান আছে, এই দোকানের ওই জায়গায় রাইখা তারপর ভ্যান গাড়ি দাঁড় করায় রাইখা এই গুড়টাকে ওজন করা হইব, এই জন্য আমরা একটু সামনে নিয়ে যাইতেছি। ধীরে ধীরে যাইতেছে চাচা, চাচা আমাদের সাথে যাইতেছে। এরপরে আমরা গুড়টাকে ওজন করার জন্য এই জায়গায় আনছি। আমরা অলরেডি ওজন কইরা নিছি, ওজন কইরা আমরা দেখতেছিলাম যে এই জায়গায় কতটুকু গুড় আছে, কতটুকু পরিমাণে গুড় আছে। তো আমরা ওজন করার পরে আমরা সবকিছু দেখার পরে আমরা চাচার যে পাওনা, চাচার সেই পাওনাটা আমরা চাচাকে বুঝাই দিলাম। বুঝাই দেওয়ার পরে চাচা বলতেছে যে ভাতিজা, তোমাদেরকে এই গুড়টাকে সুন্দর করে বান দিয়ে দেয়, যাতে করে এই গুড়টা রাস্তা দিয়ে যে তোমরা যাইবা, যাওয়ার সময় যাতে করে এই গুড়টা পইরা না যায়, যে ঢেউ খায়, ঢেউ খাওয়াতেও যাতে এই গুড়টা পইরা না যায়, এই জন্য চাচা সুন্দর করে বান দিয়ে দিচ্ছে। এই এখন আমরা এই গুড়টা নিয়ে ধীরে ধীরে যাইতেছি। আমার গাড়িটা আমাদের জলিল ভাই চালায় যাইতেছে, যেহেতু আমরা গাড়ি একজন চালাইতে হবে আর একজন এই গুড় ধইরা তারপর সুন্দর করে বসতে হবে। গুড়টা ঢেউ খাইতেছে আর ই করতেছে, এই জন্য আমি চেষ্টা করতেছি আমি গুড়টারে ভালোভাবে ধইরা সামনের দিকে বইসা থাকার। তো এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো, যদি আপনাদের কারো গুড়ের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।